আসসালামু আলাইকুম। পটল চাষ বিষয়ে কিছু আলোচনা করব। তার আগে আমার ঠিকানা দিয়ে থাকি, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসু, কুন্ডুপাড়া। তে এক দাদার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন দাদা?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো।
আচ্ছা দাদা, পটল তো দেখছি সেই পটল ধরা ধরেছে, আর জাতটাও দেখেন কি সুন্দর জাত।
হ্যাঁ, খুব ধরেছে, খুব ভালো যাচ্ছে। এই দেখেন, এটা কথা না, প্র্যাকটিক্যালি প্রমাণ দেখেন।
এই যে জাত, মনে হচ্ছে যে ঢেলে সাজানো।
এই দেখেন, এই দেখেন,
পেটে গেলেই প্রমাণ দেখেন। এটা মূলত খুব ধরা ধরে বাড়ি টু জাতের লম্বা পটল, গিরাতে গিরাতে প্রতিটা গিরাতে গিরাতে এই পটল ধরছে।
খুব ধরা ধরে। এই যে গিরত গিরত ধরছে, গিরত গিরত ধরছে। এই দেখেন, গিরত গিরত। এই দেখেন,
আচ্ছা দাদা, এই পটলটা লাগাইছিলেন কি মাসে?
ইয়া কাছে বাসে।
কার্তিক মাসে রোপণ করছিলেন। এটা ধরন তো কেমন হয় দাদা?
ধরন তো খুব ধরন, ধরন
এক বিঘা জমি চাষ করলে সপ্তাহে কেমন আসে?
15-16 মণ করে আসে, তার বেশিও হয়, তার বেশি হয়।
15-16 মণ, তার বেশি হয়। আচ্ছা, এই জাতটা কি পরাগায়ন করতে হয়?
না, পরায়ণ করতে হয় না, না,
এই জাতে পরাগায়ন করতে হয় না। আচ্ছা দাদা, এটা মূলত উঁচু জমির আবাদ না নিচু জমির আবাদ?
উঁচু জমিতে আবাদ, উঁচু জমি, পানি যাতে না, পানি না বাঁধে সেই জমিতে আবাদ।
যাতে পানি না বেঁধে থাকে এমন জমির আবাদ এগুলো।
হ্যাঁ, এই দেখেন কি ধরা ধরছে, দেখেন কি সাইজ, কি দেখেন।
দেখেন, আমরা মূলত এই জাতের পটলের চারা তৈরি করতেছি। বাংলাদেশের বিভিন্ন জেলায় চারা দিচ্ছি। ভাড়ায় এবং ক্যারেটের টাকা অগ্রিম দিতে হবে, আর বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পর সুন্দরবন কুরিয়ার সার্ভিস অফিসে বাদ বাকি টাকা দিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।